এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো আমি সকালের ভাবলাম ব্যায়ামগুলো তোমাদের দেখাবো, কিন্তু ব্যায়ামটা রেকর্ড করতে ভুলে গেছিলাম। তো চলো মেডিটেশনটাই আজকে দেখিয়ে নিই। তো এখন মিউজিক চালিয়ে নিচ্ছি ফোনে, তো সেটা কপিরাইটের জন্য দিচ্ছি না। তো এখন আমি মেডিটেশন করতে বসে গেছি। মোটামুটি আমি এটা আধ ঘন্টা মতো করি সকালে প্রতিদিন। আর এটা করলে আমার পড়াশোনাতে কনসেন্ট্রেশনটা ভালো হয়। তো সকাল সকাল আমি এটা করি। এরপর আমি পড়তে বসলাম ইতিহাস নিয়ে। তো পড়তে বসে এখন ছোলার ছাতু আর ডিমটা সকালের খাবারটা আমি খেলাম। তো এগুলো প্রোটিনের সোর্সের জন্য ভালো, তো তার জন্য আমি এগুলো খাই সকালের দিকে। তারপরে দশটার দিকে ভাতটা খাই। তো এখন আমি রিভাইজগুলো করছি এভাবে, দেখতে পাচ্ছ একটা কাগজ নিয়ে আমি ঢেকে ঢেকে এভাবে আমি পড়াটা করি কোশ্চেনগুলো। তো আগের দিন যে চ্যাপ্টারটা পড়েছিলাম ইতিহাসের, সেইগুলো আমি করছিলাম। তারপরে আমি পরেরগুলো আমি পরে করব। আর খাতায়ও লিখছিলাম যেগুলো আমি পারছিলাম না। তো এভাবে করলে আমার ইতিহাসটা ভালোই হচ্ছে মনে। তারপরে আমি এখন বঙ্গভঙ্গটা পড়ছিলাম। তো এটা নতুন চ্যাপ্টার আজকে পড়লাম। আর মোটামুটি আমার এখন এক ঘন্টা পড়া হয়েছে। তারপরে ভাতটাও খেলাম সকালের। এরপরে আমি অঙ্ক নিয়ে বসলাম। তো এখন আমি গসাগু লসাগু এগুলোই করছি, কারণ এই গসাগু এই লসাগুর কিছু কিছু অঙ্ক আমি সহজভাবে করছিলাম, কিন্তু এক একটা অসুবিধা হচ্ছিলো। তার জন্য এই চ্যাপ্টারটা যখন শুরু করেছি তো শেষ করবো ভাবছি। মোটামুটি আরও এক ঘন্টা পড়লাম, তারপরে স্নান টান করে আসলাম। স্নান করে এখন দুপুর প্রায় দুটো বাজে। তো ভাতটাও খেলাম। আজকে ডাল হয়েছিল আর ডিম আর কিছু সবজি হয়েছিল। তো তারপরে আমি এখন বসে গেছি, দেখতে পাচ্ছ বিছানাতে এইভাবে আমি ছিটিয়ে ওপরে পড়তে বসে যাই। তো এখন পরিবেশটা বেশ মেঘলার সাথে দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো আমি বসে বসেই একটা টেস্ট দিলাম ম্যাথের। তো মোটামুটি আরও এক ঘন্টা পড়া হলো। তারপরে আর পড়া করিনি। তো একবারে সন্ধ্যাবেলায় আমি সিনোনিমগুলো করছিলাম। আজকে মুখস্থই হচ্ছিল না সিনোনিমগুলো, তো কি আর করা যাবে। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো সিনোনিমটা আমি বাদ দিয়েছিলাম। তারপরে আমি এখন কিছু কারেন্ট অ্যাফেয়ার্স করলাম। তো সব দিন মনে থাকবে এরকমও হয় না, এক একদিন অসুবিধা হয়ে যায়।
তো আমার সিনোনিম ঢুকছিল না মাথায়, তার জন্য আমি এখন অন্য সাবজেক্ট পড়তে চলে আসলাম। তা ইংলিশটা যেহেতু সকালে আমার করা হয়নি আজকে, তার জন্য এখন ইংলিশটা নিয়ে বসে পড়লাম। তো এখানে অপূর্ব স্যারের আমি ইংলিশ করি, তো ভাবছি এক ঘন্টা মতো করি। ন ঘন্টার ক্লাস এখনও আমার মোটামুটি চার পাঁচ ঘন্টা কমপ্লিট হয়েছে, করাই হচ্ছে না ঠিকঠাকভাবে, নাহলে কমপ্লিট হয়ে যেত। আজকে এখানে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এইসবগুলো হচ্ছিলো, আগের দিন তো নাউন প্রোনাউন এগুলো কিছু কিছু হয়েছিল। তো মোটামুটি আমার ইংলিশটা কমপ্লিট হলো। এখন আমার পাঁচ ঘন্টা দশ মিনিট মতো পড়া হয়েছে। এখন প্রায় এগারোটা বাজে। আমি চেষ্টা করছি ছ ঘন্টা পড়ার আজকে। তো প্রতি অনেকে জিজ্ঞাসা করে, তো আমি পাঁচ ছ ঘন্টা মিনিমাম পড়ার চেষ্টা করি, আর ম্যাক্সিমাম আট ঘন্টা পড়ি। তারপরে ভূগোলটা আমি পড়ছিলাম এখানে। ভূগোলটা আমি এখন আর নোট লিখছি না, বই থেকেই পড়ছি। দু একদিন বই থেকে একটু বই পড়লে একটা ভালো এ হয়। তো এখন সাড়ে পাঁচ ঘন্টা পড়া হলো, আমি মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট পড়েছি ভূগোলটা। তারপরে ইংলিশের একটা টেস্ট দিলাম, তো টেস্টটা মোটামুটি অনেক দিন পরে দিলাম, ভালো হয়নি, খুব ভালো হয়নি। তো মোটামুটি ছ ঘন্টা আমার আজকে পড়া হয়েছে। তো আজকে আর বড় করছি না, এ পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা করে নাও।